খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। এক অদ্ভুত কাণ্ড জলপাইগুড়িতে। মধুচন্দ্রিমা টিকল না দু ঘন্টাও। বিজেপি পঞ্চায়েত সদস্যকে যোগদান করিয়ে মুখ পুড়ল তৃণমূলের। বিজেপি থেকে তৃণমূলে হয়ে ফের বিজেপিতে যোগদান করলেন পঞ্চায়েত সদস্য। মাত্র দু ঘন্টায় শেষ হলো সম্পূর্ণ উপাখ্যান। তা নিয়ে এখন জোর চর্চা জেলার রাজনৈতিক মহলে। শনিবার বিকালে জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের দেবী চৌধুরানী সভাকক্ষে রাজগঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ছিল দীক্ষা কর্মসূচি। আর এই কর্মসূচিতেই রাজগঞ্জ ব্লকের বহু মহিলা কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। এখানেই রাজগঞ্জের তৃণমূল তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়ের হাত ধরে পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের আঠেরো বাইশ সাতানব্বই ডাঙ্গাপাড়া বুথের বিজেপির পঞ্চায়েত সদস্যা কল্পনা বর্মন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কিন্তু ওই যোগদান পর্বের মাত্র দু ঘন্টা পরেই হয় ছন্দপতন, ফোঁস করে বিজেপি। পঞ্চায়েত সদস্য কল্পনা বর্মন ও বিজেপি জেলা কমিটির সদস্য দেবাশিস দে উভয়ই একটি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন, কাজের প্রলোভন দেখিয়ে মিটিংয়ে নিয়ে গিয়ে জোর করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে ধরিয়ে দেওয়া হয়েছিল। উনি বিজেপিতে ছিলেন এবং সেখানেই আছেন। মজা দেখুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।